আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। আপনার জন্য আজকে একটি গুড নিউজ। নিউজটি হচ্ছে দুবাইতে বেশি বেতনে কোম্পানি ভিসা। আপনারা অনেকেই আমাকে নক দিয়েছিলেন যে দুবাইতে বেশি বেতনে কোম্পানি ভিসায় যাওয়ার কোনো সুযোগ আছে কিনা। আপনাদের জন্য বর্তমানে একটা গুড নিউজ এসেছে। নিউজটি হচ্ছে দুবাই থেকে ভালো একটা কোম্পানি, গভর্নমেন্টের একটা কোম্পানি বাংলাদেশ থেকে লোক নিচ্ছে। আপনারা চাইলে ভালো বেতনে দুবাইতে যেতে পারবেন। Emirates National Facilities Management Limited company. আপনারা আবারও শুনে নেন, Emirates National Facilities Management company খুবই সুন্দর একটি কোম্পানি এবং গভর্নমেন্টের কোম্পানি। আপনারা যারা দুবাইতে যেতে আগ্রহী তারা যেতে পারবেন। তবে অন্য অন্য যে কোম্পানিগুলো ছিল তাদের থেকে কিন্তু এই কোম্পানিটা সম্পূর্ণ আলাদা এবং ওই কোম্পানিগুলোর থেকে বেতন অনেকটাই বেশি। বর্তমানে যে দুবাইয়ের যেই কোম্পানি লোক নিচ্ছে ক্লিনার হিসাবে, শুধু ক্লিনার হিসেবেই লোক নিচ্ছে, এছাড়া কিন্তু অন্য কোনো ক্যাটাগরিতে লোক নিচ্ছে না। এই কোম্পানিটা শুধু বাংলাদেশ থেকে ক্লিনার নেবে, পুরুষ এবং মহিলা। পুরুষ এবং মহিলা অনেকেই নক দিয়েছিলেন যাওয়ার জন্য, সবাই যেতে পারবেন এই কোম্পানিটাতে। নয়শো পঞ্চাশ দেড়হাম বেসিক স্যালারি হবে, ওভারটাইম আলাদা হবে, থাকাটা কোম্পানির হবে, খাবারটা নিজের। আবারও বলছি, নয়শো পঞ্চাশ দেড়হাম বেসিক স্যালারি হবে, ওভারটাইম আলাদা হবে, থাকা কোম্পানি, খাবার নিজের। এই কোম্পানিটায় অনেক সুযোগ সুবিধা দেবে। আপনার ভিসা থাকবে দুই বছরের, দুই বছর পর পর কোম্পানি আপনাকে ভিসা লাগিয়ে দেবে, কোম্পানি আপনাকে থাকা দেবে, ইন্স্যুরেন্স দেবে, হেলথ দেবে এবং আপনাকে ট্রান্সপোর্ট খরচ দেবে। থাকাটা কোম্পানি বহন করবে, খাবারটা আপনার নিজের, বাকি এভরিথিং সব কিছু কোম্পানি বহন করবে। এটা খুব নাম করা সুনামধন্য একটা কোম্পানি, দুবাইয়ের অনেক বড় একটা কোম্পানি। আপনারা অনেকেই কোম্পানির নাম শুনেছেন, অনেকেই জানেন, অনেকেই কোম্পানিতে যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেছিলেন। তাদের জন্য হচ্ছে এটা সুবর্ণ সুযোগ, আপনারা যেতে পারবেন, পুরুষ মহিলা উভয়। আগামী তিন দিন পর্যন্ত ইন্টারভিউ চলবে, সোম মঙ্গল বুধ, এই তিন দিনের মধ্যে আপনাদেরকে এসে ইন্টারভিউ দিতে হবে। আপনাদের যে যোগ্যতা লাগবে সেটি হচ্ছে হিন্দিতে কথা বলা এবং ইংলিশে কথা বলা। বেসিক হিন্দি এবং বেসিক ইংলিশ যদি আপনি পারেন অবশ্যই আপনি পাশ করবেন। আপনার বয়স হতে হবে একুশ থেকে আটত্রিশ বছর পর্যন্ত। এর বাইরে যদি আপনার বয়স হয় অবশ্যই আপনি কোম্পানিতে অংশগ্রহণ করতে পারবেন না, ইন্টারভিউ দিতে পারবেন না। আপনার এই কোম্পানিতে ইন্টারভিউ দিতে হলে একুশ থেকে আটত্রিশ বছর পর্যন্ত বয়স লাগবে। বেসিক হিন্দি এবং বেসিক ইংলিশ অবশ্যই জানা থাকতে হবে। যারা এর আগে দুবাইতে ছিলেন, কোনো অকারেন্স করে দুবাইতে ধরা খেয়ে দেশে এসেছেন বা দুবাইতে কোনো সমস্যা আছে বা এরকমের কোনো জটিলতা পড়েছেন যে জটিলতার কারণে দুবাই থেকে চলে আসছেন, এমন কোনো লোক এই কোম্পানিতে ইন্টারভিউ দিতে পারবেন না।
একেবারে নতুন যারা আছেন, দুবাইতে নতুন যারা যেতে চাচ্ছেন, তারাই এই কোম্পানিতে ইন্টারভিউ দিতে পারবেন। আশা করি আপনারা সিলেক্ট হবেন ইনশাল্লাহ। খুব দ্রুত এই কোম্পানি ভিসা দিয়ে দেবে। আমাদেরকে এই কোম্পানি বলেছে, এই কোম্পানির সাথে আমাদের যে চুক্তি হয়েছে তারা খুব দ্রুত আমাদেরকে ভিসা দেবে। এবং বর্তমানে শীতের মৌসুম, এই মৌসুমে দুবাইতে ট্যুরিস্টের একটা মৌসুম, এই মৌসুমে দুবাইতে লোকের খুবই সংকট থাকে, কাজের খুবই সংকট থাকে। এই জন্য এই মৌসুমগুলোতে দুবাইতে বেশ ভালো ভালো যে কোম্পানিগুলো আছে ওরা লোক নিচ্ছে। চাইলে আপনারা যেতে পারবেন এই কোম্পানিতে। এই কোম্পানির অনেক সুযোগ সুবিধা রয়েছে। আপনারা যারা এই কোম্পানি সম্পর্কে জানেন না, ইউটিউব এবং ফেসবুক এবং গুগলে সার্চ দিয়ে এই কোম্পানি সম্পর্কে আপনারা বিস্তারিত জেনে নিতে পারেন। আশা করি তাহলে আপনি বুঝতে পারবেন ইনশাল্লাহ। সকলকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য এবং সকল আপডেটগুলো দেখার জন্য। আপনাদের আপডেট দেওয়ার জন্য আমরা থাকবো ইনশাল্লাহ। সকল আমাদের পাশে থাকবেন। আপনি যদি স্বল্প খরচে এবং স্বল্প সময় দুবাই যেতে চান, আমি আশা করি এই কোম্পানিটা আপনার জন্য। আপনি ইন্টারভিউ দিতে পারবেন, বেতনও বেশি, খরচও কম ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন। দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে সবার সামনে। আপনারা সকলে সার্কুলারগুলো যদি পেতে চান, আমার স্ক্রিনে দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপে সার্কুলার দিয়ে দেবো ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।